ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo.
Saregama পায়ের মঞ্চে nobel অনেকটা সময় পার করলেও গতকাল কিন্তু নোবেলের জন্য একটি স্পেশাল পারফরমেন্স ছিল, কারণ নোবেলের সঙ্গে পারফর্ম করেছিল নোবেলের বাবা। অ্যান্ড that's why গতকাল পারফরমেন্সটা নোবেলের জন্য ছিল একটি বিশেষ পারফরমেন্স। এছাড়া আমরা এর আগেও প্রোমোতে দেখেছি nobel এবং নোবেলের বাবা একসাথে পারফর্ম করছে। গতকাল nobel গেয়েছিল একটি রবীন্দ্রসঙ্গীত, akash bhora surjo tara, এবং সেই সাথে সেই গানে একটি টেস্ট অ্যাড করতে তার বাবা করেছিলেন কবিতা আবৃত্তি। অ্যান্ড ট্রাস্ট মি, নোবেলের গানের সাথে সাথে তার বাবার যে কবিতা আবৃত্তি ছিল সেটা ওয়ান্ডারফুলি পুরো ব্যাপারটা সাপোর্ট করেছে এবং বাবা ছেলের এই মনোমুগ্ধকর পারফরমেন্সে জাজেস সহ সবাই মেতে উঠেছিলেন। অ্যান্ড বাবা ছেলের এই দুর্দান্ত পারফরমেন্সের কারণে nobel যে গতকাল গোল্ডেন গিটার পেয়েছে এটা তার বলার অপেক্ষা রাখে না। এবং গান শেষে বিচারকরা নোবেলের প্রশংসা তো করলো, সেই সাথে তার বাবার কবিতা আবৃত্তিরও অনেক প্রশংসা করেছে। শান্তনুর মতে নোবেলের পারফরমেন্সটা কালকে ছিল একটু ডিফারেন্ট, কালকে থ্রোটা ছিল একটু অন্যরকম, যে ব্যাপারটা শান্তনুকে অনেক অবাক করেছে। এছাড়া মোনালির মতে nobel শুরুর দিকে যেভাবে গান গাইছিলেন তার মনে হয়েছিল গোল্ডেন গিটার বুঝি এবার হাতছাড়া হয়ে গেল, কিন্তু nobel মাঝখানে যেভাবে পিক করলো সেই ব্যাপারটা মোনালিকে অনেক অবাক করেছে। এছাড়া শ্রীকান্তের কাছে বাবা ছেলের কোলাবোরেশনটা অনেক ভালো লেগেছে। তবে গান শেষে এবং পারফরমেন্স শেষে নোবেলের বাবা কিছু সিক্রেট শেয়ার করলেন। নোবেলের বাবা জানালেন, nobel যখন ছোট ছিল এবং যখন ইলেকট্রিসিটি থাকতো না তখন অন্ধকারে নোবেলকে নোবেলের বাবা গান শোনাতেন এবং নোবেলের বাবা গান না শুনলে নাকি নোবেলের ঘুম আসতো না। অ্যান্ড that's why নোবেলের বাবা এবং nobel দুজনেই মনে করেন তার গানের প্রথম এবং একমাত্র শিক্ষক নোবেলের বাবাই। নোবেলের বাবাই ছিলেন নোবেলের গানের হাতে খড়ি। এছাড়া নোবেলের বাবা আরও বলেছিলেন, যখন nobel গানের ক্যারিয়ার চুজ করার ডিসিশন নেয় তখন নোবেলের বাবা রাজি ছিল না। তিনি চেয়েছিলেন আগে পড়াশোনা শেষ করতে, তারপরে গান করতে। কিন্তু nobel ছিলেন কনফিডেন্ট। তিনি বলেছিলেন তিনি গান আগে করবেন, তারপরে পড়াশোনা করবেন। এবং নোবেলের কনফিডেন্স ছিল nobel কিছু একটা করে দেখাবে, এবং nobel সেটাই করছে এবং তার বাবার ভুলটা ইতিমধ্যেই ভেঙে দিয়েছে। সো ভিউয়ার্স, গতকাল তাহলে বাবা ছেলের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।